শুভ দুপুর বন্ধুরা, নিচে নেমেছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। ও সুইমিং পুলটা ফাঁকা দেখে ভয় পেয়েছো না? আজকে তোমাদের দাদাভাইয়ের একটু ম্যানিয়া আছে, আজকে সুইমিং পুল পরিষ্কার করার লোক দিয়ে এবার কালকে থেকে আবার জল ভরবে। সুইমিং পুল পুরো ফাঁকা এখন, ঠিক আছে? প্রত্যেক মাসেই একবার করে এরকম পরিষ্কার করায়। ওর খুব খুব ম্যানিয়া, ও সব কিছু ওর ঝা চকচকে চাই, বাড়ির সব কিছু চকচক করে। দেখতে পেয়েছো কি পরিষ্কার, সব চকচক করে সব সময়। রোজ পাইপ দিয়ে জল দিয়ে ধোয়ানো হয়। যদি লোক কোনোদিন কামাই করে, তোমাদের দাদাভাই নিজে পাইপ দিয়ে ধোয়াবে পুরো বাড়ি। তো চলো, যেটা তোমাদের দেখাতে এসেছি, বাড়িতে <laughs> খাওয়ার লোক নেই অথচ কত কিছু হয় দেখো। লেবু তো তোমরা দেখতেই পেলে কত লেবু হয়েছে। এ বাবা, নিচের লেবুটা বেশি বড় ছিল গো, নিচের লেবুটা আমি একটা অন্য একটা ছিলাম, আমি এইটা ছিঁড়েছি, এইটা। তো যাই হোক, এটাও বড়। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমার, এটা হচ্ছে কলা বাগান আমার, এদিকটা পুরো কলার বাগান, ঠিক আছে? প্রচুর কলা গাছ, প্রচুর কলা গাছ। এই দেখো, এই দেখো, এত কলা গাছ, এত কলা গাছ, প্রচুর কলা গাছ। এখানে বোধহয় 12টা কলা গাছ আছে। এইটুকুনি জায়গা পুরো কলার বাগান আমার। তো এই কলা বাগানে দেখো, বাড়িতে মেম্বার নেই অথচ কলা হয়েছে দেখো গাছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই এক কাঁদি কলা। এটা হচ্ছে মানে এটা একদম অরিজিনাল, ওই কি বলে কাঁঠালি কলা, ঠিক আছে? আর ওটা হচ্ছে চিনি চাপা কলা, ওই যে ওটা বড় বড় হবে, ওটা অনেকটা বড় বড় হবে। আর এইটা হচ্ছে কাঁঠালি কলা, একদম একটাও দানা হয় না, খুব মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি পুরো। এই দুটো কলার কাঁদি হয়েছে। এই কাঁঠালি কলাটা রেডি, ওটা কালকে বা পরশুদিন এসে তোমাদের দাদাভাইকে দিয়ে পাড়িয়ে নেব। এই দেখো এতগুলো কলা গাছ। আবার এখানে মানে এখানে দেখো, এখানে এটা কলার ফুল পড়ে আবার গাছ হয়েছে। এটা কিন্তু আমরা করিনি, এটা নিজে থেকে হচ্ছে, আবার আপনি থেকেই হচ্ছে। আর এই যে এখানে আবার ছোট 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 সব কলার গাছ প্রচুর, মানে আমরা কলার মোচা থোর খেয়ে শেষ করতে পারি না, এত হয়, প্রচুর হয়। আর ওই যে গাছটা থেকে, ওই যে গাছটা থেকে এবার কলা বেরোচ্ছে, মানে ডালটা বেরিয়েছে, ডাল এবার কলার, মানে হ্যাঁ আমরা বুঝতে পারি কলার কোনটা দিয়ে কলা বেরোবে, ঠিক আছে? মানে কলার কাঁধিটা কোন ডালটা দিয়ে বেরোবে। তা এই যে এটা দিয়ে বেরোবে, এটা আবার নতুন হচ্ছে, মানে এটার কলা শেষ হতে না হতেই আবার ওটাতে কলা ধরে যাবে। তো এই হলো। আর চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কি মজার জিনিস দেখো। এই আম গাছটা এত বড় হয়ে গেছে, এই আম গাছটায় কিচ্ছু হয়নি, মুকুল টুকুল কিচ্ছু আসেনি। এবার দেখো, চলো দেখাচ্ছি।
এই যে এই আম গাছটা দেখো, দেখতে পাচ্ছ কয়টুকুনি আম গাছ? দেখো, ওই কি করেছিলাম গত বছর, আমের আটি, গত বছর না, হ্যাঁ হ্যাঁ গত বছরই আমের আটি ফেলে দিয়েছিলাম, সেই আটি থেকে এই গাছে আম হয়েছে দেখো শুধু। এই দেখো, জানো ওই আমার বাড়িতে যে কাজের বউটা আসে, ওর সাথে বাচ্চাটা আসে, বাচ্চাটা কতগুলো আম ছিঁড়ে নিয়ে চলে গেছে। এই দেখো কত বড় বড় আম হয়েছে দেখো, এই একটা আম, এই একটা আম, ওই দিকে ডালে একটা আম, ওই দিকে ডালে আর একটা আম, এই যে আর একটা আম, বুঝেছো? এইটুকুনি গাছে এত আম হয়েছে, কি মজার ব্যাপার দেখো। আর এদিকে তোমাদেরকে দেখায় কি হয়েছে, এইদিকে দেখো বটবটি ভর্তি হয়ে গেছে। আগামীকাল বটবটি তুলবো, দেখাবো। ছাদেও বটবটি প্রচুর হয়েছে, প্রচুর বটবটি হয়েছে ছাদে, প্রচুর। এই দেখতে পেয়েছো বটবটি হয়েছে যে কত বটবটি। এই দেখো, এই দেখো, এইদিকে দেখো, এই লাইন দিয়ে বটবটি হয়েছে। বাবা, এটা তো অনেক বড় হয়েছে, এটা এখনই তুলতেই হবে, কিছু করার নেই, অনেকটা বড় হয়ে গেছে। এই দেখো কত বড় বটবটি হয়েছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো বটবটি, কত বটবটি হয়েছে কত। এই দেখো এখানে কত বটবটি, লাইন দিয়ে বটবটি হয়েছে, সব বড় হয়ে গেছে, কালকে তুলতে হবে। আজকে সকালবেলা যেহেতু সোমবার দিন আর সেরকম একটা রান্নাবান্নার পাট নেই বলে আজকে সবজি তুলতে আসিনি। প্রত্যেক দিনই সকালে সবজি তুলতে নামতে হয়, ঝুড়ি নিয়ে নামি, বাগান থেকে যা সবজি হয় সেই দিয়ে রান্নাবান্না হয়। তো আজকে হ্যাঁ গতকালও তুলেছি, গতকালও উচ্ছে টুচ্ছে সব তুলেছিলাম। আজকে এ দেখো টমেটোও তোলা হয়নি, টমেটোও রয়েছে, থাক কালকে তুলবো। এ দেখো টমেটো সাইজ দেখো শুধু বোম, টমেটো তো না বোম এগুলো, ঠিক আছে? এই দেখো ফাঁকে ফাঁকে সব টমেটো হয়েছে, এই দেখো টমেটো, এই দেখো টমেটো, টমেটো হয়েছে সব গাছে ভর্তি টমেটো। এই দেখো টমেটো সাইজ দেখো এক একটা, এই দেখো টমেটো দেখেছো, বোম পুরো টমেটো এক একটা। না দুটো টমেটো তুলেই নি, নিচে নেমেছি যখন টমেটো দুটো তুলেই নি। হ্যাঁ দুটো টমেটো নিয়েই নিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।